ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। এই দুটো শব্দ যারা জানেন তারা দেখে বুঝতে পারছেন, যারা জানেন না তারা দেখে বুঝতে পারছেন। এই দুটো শব্দের অর্থ, উচ্চারণ, ব্যাখ্যা শেখাবো। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। 1 নম্বর শব্দ Clevis pin, এর বাংলা অর্থ ধাতব সংযোগ পিন বা সংযুক্তি পিন। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি আপনারা যাতে শব্দটা না ভুলেন এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। Clevis pin হলো এক ধরনের ধাতব বন্ধ যা দুটি জিনিসকে একসাথে ধরে রাখার বা সংযুক্ত করার কাজে ব্যবহৃত হয়। এটি সাধারণত যন্ত্রপাতি, যানবাহন বা লোহার কাঠামোতে ব্যবহৃত হয়, যেখানে একটি অংশকে অন্য অংশের সঙ্গে শক্তভাবে যুক্ত করতে হয়। এটি সহজে খুলে বা লাগানো যায়, তাই মেরামত বা পরিবর্তনের সময় খুব উপকারী হয়। এই পিন ব্যবহারে যন্ত্রাংশ নড়াচড়া করতে পারে, কিন্তু আলাদা হয় না। আশা করি আপনারা শব্দটা ভালোভাবে বুঝতে পারছেন। আপনারা ব্যাখ্যাটা কয়েকবার পড়ে নেবেন, কয়েকবার পড়লে ইনশাল্লাহ শব্দটা আর ভুলবেন না এবং শব্দটার মূল অর্থ কি সেটা আপনি ভালোভাবে বুঝতে পারবেন। আমি ব্যাখ্যার কথা বারবার বলি যাতে আপনি শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। তারপর হচ্ছে 2 নম্বর শব্দ Nut, এর বাংলা অর্থ স্ক্রু মাথা আটকানো ধাতব ছিদ্রযুক্ত রিং বা Nut. এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি আপনারা যাতে শব্দটা না ভুলেন এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। Nut হলো একটি ছোট ধাতব বস্তু যার ভিতরে গোলাকৃতি ছিদ্র থাকে এবং সেই ছিদ্রের ভিতরে ঘূর্ণায়মান খাঁজ কাটা থাকে। এটি সাধারণত বোল্ট বা স্ক্রুর সাথে ব্যবহার করা হয়, যাতে কোনো দুটি বস্তুকে শক্তভাবে একসাথে আটকানো যায়। Nut টাইট করলে জিনিসগুলো মজবুতভাবে আটকে থাকে আর খুলে ফেললে সহজে আলাদা করা যায়। এটি যন্ত্রপাতি, ফার্নিচার, গাড়ি এবং ঘরের নানা কাজে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আশা করি আপনারা এই শব্দটা ভালোভাবে বুঝতে পারছেন। আপনারা ব্যাখ্যাটা দেখবেন, ব্যাখ্যাটা কয়েকবার পড়বেন, কয়েকবার পড়লে এই শব্দটা আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন আর ইনশাল্লাহ শব্দটা আর ভোলার চান্স কম থাকবে। হ্যাঁ, ব্যাখ্যা পড়লে আপনি শব্দটা, এটার মূল অর্থ কি, এটা আমি বারবার বলি, মূল অর্থ কি সেটা আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন। আপনাদেরকে এক নজরে এই দুইটা শব্দ আবারও দেখাবো আমি। এটা হচ্ছে আপনার 1 নাম্বার শব্দ, 1 নাম্বার শব্দের অর্থ, তারপরে এটা হচ্ছে ব্যাখ্যা, তারপরে এটা হচ্ছে আপনার 2 নাম্বার শব্দ, 2 নাম্বার শব্দের অর্থ, এটা 2 নাম্বার শব্দের ব্যাখ্যা। আশা করি আপনারা এই দুইটা শব্দ ভালোভাবে বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ফেসবুকে দেখবেন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি যদি একটা শেয়ার করেন বাকিরাও শিখতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।